উৎসব করা নিয়ে এবিভিপি ও তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে বচসা হাতাহাতিতে বুধবার মাজদিয়া কলেজে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। এই ঘটনায় কলেজের দুই পড়ুয়া জখম হলেন। তাদের কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। একই সঙ্গে কলেজের প্রিন্সিপালের সঙ্গে অভব্য আচরণ করার অভিযোগ উঠেছে এবিভিপির বিরুদ্ধে। এদিন কলেজে বোম পড়েছে বলে চাউর হয়ে যায়। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, উদ্ধার করে চকলেট বোমাও। বুধবার দুপুরে মাজদিয়া কলেজের এই ঘটনায় গোটা এলাকায় চাপা উত্তেজনাও রয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাজদিয়া কলেজের বসন্ত উৎসব করা নিয়ে একটি কমিটি করা হয়েছে। বসন্ত উৎসব কলেজ কর্তৃপক্ষের নিয়ন্ত্রণের কথা থাকলেও তা নাকি তৃণমূল ছাত্র পরিষদের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। তারা এই উৎসব করে দুর্নীতি করবে, এই অভিযোগ তুলে এদিন দুপুরে কলেজের অধ্যক্ষের কাছে ডেপুটেশন দিতে যায় এবিভিপি। এ নিয়ে কলেজের অধ্যক্ষ দীপঙ্কর ঘোষের সঙ্গে আমরা কথা বলেছিলাম কথা বলেছিলাম এবিভিপির ছাত্রনেতা পাপন বিশ্বাসের সঙ্গে। তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি অনির্বাণ বিশ্বাসও এই নিয়ে জানিয়েছেন কি তার বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বসন্ত উৎসব নিয়ে এবিভিপি ও তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে বচসা হাতাহাতিতে মাজদিয়া কলেজে ধুন্ধুমার কাণ্ড।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
বক্তব্য অভিযোগ থাকতে পারে, এবার যাও।
হ্যাঁ, তৃণমূলের দলদাসিত্ব আপনি করছেন, ঠিক আছে?
শোনো, শুনে এক কথা বারবার বলতে পারে,
হ্যাঁ, করছেন করছেন, মাথা মাথা ঠুকে বলবো, দেওয়ালে মাথা ঠুকে বলবো আমি।
শুনে গেছি যাও, তুমি যাও এবার, অনেক কথা বললে তো।
হ্যাঁ, দেওয়ালে মাথা ঠুকে। মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
হ্যাঁ, যাই হোক, একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল, দুপক্ষের মধ্যে একটুখানি ঝগড়াঝাটি। যাই হোক, আমরা প্ল্যানিং করছিলাম করব, কিন্তু সেটা এখনও না নোটিশ হয়েছে, না ডেট হয়েছে, না কিছু। এরপরেও যদি কেউ অভিযোগ করতে চায় করতেই পারে, সে অভিযোগের কোনো সারবর্তা নেই। এই অভিযোগকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হলো সেটা না হলেই ভালো হতো। অনেক করে বোঝানোর পরেও কিন্তু ওরা এই পরিস্থিতি তৈরি করে ফেললো, এটা না হলেই ভালো হতো। বিভিন্ন পার্টি যখন জোর করে ফ্ল্যাগ লাগায় তো কিছু করা যাবে না, আমরা রিকোয়েস্ট করতে পারি, তারপরে পুলিশ এসে স্টেপ নিয়ে সমস্ত ফ্ল্যাগ খুলিয়ে দেওয়া হবে, সেই মানসিকতা কারণ নেই।
উৎসব হচ্ছে টিএমসিপির হাত ধরে প্রিন্সিপাল স্যার মদত দিচ্ছেন, প্রিন্সিপাল স্যার ওদের হাত দিয়ে করাতে চাইছেন। কলেজের রাজনৈতিক কার্যকলাপ বন্ধ, হট হট করে কালকে রাতে রাজনৈতিক কার্যকলাপ চালু করে দেন, মানে সাইড থেকে ওটা উইথড্রল করে নেন। এই প্রতিবাদে আর হচ্ছে এই এই মুহূর্তে আমরা চাচ্ছি না যে বসন্ত উৎসবটা হোক, এই নিয়ে আমরা একটা ডেপুটেশন দিতে চাই সাধারণ ছাত্রছাত্রীর হ্যাঁ, আর বসন্ত উৎসবে ফাইল দেওয়া হবে, এটা কেন দেবে পঁচিশশো স্টুডেন্ট। এবার স্যার আমাদের যে দায়িত্ব দিয়েছিল স্যারকে, সেই মানে সেই স্যারের প্রিন্সিপাল প্রিন্সিপাল স্যার আর যারা রয়েছে, হ্যাঁ স্যারের একটা কোনো নির্দিষ্ট স্যারের দায়িত্ব দেওয়া ছিল, তিনি হচ্ছে অসিত বাবু, আমাদের ফিজিক্যাল এডুকেশনের টিচার। এবার ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
কলেজ আজকে কলেজ প্রতিদিন যেমন পঠন পাঠন হয় সেভাবে কলেজে পঠন পাঠন হচ্ছিলো। সেই সময় এবিভি আশ্রিত কিছু ইয়েরা কলেজের ভেতরে প্রবেশ করে এবং প্রবেশ করে কলেজের ছাত্রদের ওপর তারা আক্রমণ করে এবং আক্রমণ করে তারা কলেজ থেকে বার করে দেয় এবং বার করে দেওয়ার পর কলেজ গেটে পতাকা টাঙায় এবং কলেজের ভেতর গেটটা তালা দিয়ে আটকে দেয় এবং আটকে দিয়ে তারা বলে এবং চাবি নিজের কাছে রেখেই তারা বলে যে কলেজের ভেতরে আজকে এবিভি সমর্থক ছেলেরা ছাড়া কেউ ঢুকতে পারবে না। তখন কলেজের সমস্ত সাধারণ ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে তারা কলেজের ভেতরে প্রবেশ করে এবং প্রবেশ করে যখন তাদেরকে সামনে যায় তখন তারা সেখান থেকে পিছু হাঁটে। আমাদের কোনো টিএমসিপি এর সাথে কোনো যুক্ত নেই, এটা পুরো কলেজ কর্তৃপক্ষ যা করা কলেজ কর্তৃপক্ষ জানে। এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কোনো এই ব্যাপারে আমার এর সাথে কোনো কিছু আমাদের কোনো কোনো কিচ্ছু জড়িত নেই এই ব্যাপারে।